What's up beautiful people, সবাই কেমন আছেন? আজকে লাস্ট দিন যে ছুটি, আর আজকে আমি আম্মুরে নিয়ে বেরোচ্ছি। সো আজকে শেষ শনিবার, যেদিন হচ্ছে মানে ঢাকা শহর খালি আছে। এরপর থেকে ঢাকা শহর বিজি হয়ে যাবে, চরম বিজি হয়ে যাবে, কারণ ছুটি যা আছে শেষ হয়ে গেছে। আর এবার ঈদের যে একটা ছুটি পড়ছে, বিশাল বড় ছুটি পড়ছে। আর আজকের ওয়েদারটা ওফ, মানে গরম নাই। এই ওয়েদারটা 2 দিন আগে যখন রিসর্টে গেছিলাম ঘুরতে, সেই ওয়েদারটা হইলে খুব ভাল লাগতো, কিন্তু এখন কিছু করার নাই, কপালে যেটা আছে সেটা তো আর কিছু করার নাই। আর সিএমের বাইকের অবস্থা তো নাজেহাল, ওই যে মিরর ভাঙ্গা, তারপর বাইকের সার্ভিসিংও করতে হবে যতটুকু বোঝা যাচ্ছে। ও তো আসলে প্রপারলি যত্ন নেয় না বাইকের। আমার দেখা সবচেয়ে অযত্নে বাইক রাখা পার্সনের মধ্যে হচ্ছে সিএম একজন। তো আমি আজকে আমারটা নিয়ে বেরোইনি, ওরটা নিয়ে বেরোইছি। কারণ আম্মুরে নিয়ে যেতে হলে তো আসলে আমার জিপেক্স আম্মুর উঠতে একটু কষ্ট হয়ে যায়। যদি আম্মু একদিন উঠছিল, একদিন না দুই দিন উঠছিল জানি, বাট আমার কষ্ট হয়ে যায়। তো এইটা চালাইতে এখন আমার কষ্ট লাগে, ওর পাদানিটা নিচা হয়ে গেছে আর ব্রেকটা উপর দিকে, সো ব্রেক করতে কষ্ট হয়। কেমন যেন মানে স্পোর্টস বাইক চালাইতে চালাইতে এই এখন নেকেড স্পোর্টস চালাইতে গেলে না কেমন যেন একটা আনিজি আনিজি লাগে, মনে হয় কি ঘাটটা বেশি লুজ, তারপর ওয়েটটা অনেক কম, মানে একটু একটু কেমন কেমন যেন লাগে। লাস্ট 8-10 বছরে আমি কোনোদিন এখন পর্যন্ত কোনো মামলা খাইনি, ঠিক আছে? Not over for over speeding, not for কাগজপত্র বা কোনো কিছু নিয়ে আমি এখন পর্যন্ত কোনো মামলা খাইনি। 8-10 বছর, লাস্ট 8-10 বছর আগে একটা মামলা খাইছি, কারণ আমি ট্রাফিক আইন মোটামুটি অনেক ভালোভাবে মেনে চলার চেষ্টা করি। কিন্তু আজকে কারণ হচ্ছে আমার কাগজপত্র সবসময় আপ টু ডেট থাকে। কিন্তু আজকে সিয়ামের গাড়িটা নিয়ে বেরোইছি, সিয়ামের ইয়া দেখলাম ফিঙ্গারপ্রিন্টের ডেট দিছিল মানে অনেকদিন আগে, তারপরও ফিঙ্গারপ্রিন্টের ডেট দিয়া ও হচ্ছে স্মার্ট কার্ড আনার সময় ছিল, স্মার্ট কার্ড আনতে হলো মার্চে, এখন হচ্ছে জুনে, স্মার্ট কার্ডটা কালেক্ট করে নেই। আচ্ছা ঠিক আছে, স্মার্ট কার্ড না আসলেও তো আমার কালেক্ট করা দরকার ছিল, যে আমার ওটাতে ডেট বাড়াতে আনা দরকার ছিল, কারণ যে কোনো টাইমে সার্জেন্ট ধরলে টুস করে একটা মামলা দিয়ে দেবে। কিন্তু সিয়াম বলে কথা, ওফ ঢাকা শহরটা এরকম খালি থাকলে কি যে ভালো লাগে ভাই। যারা গেছোস আইসনার প্লিজ। একটা লোক বাইক চালায় যদি নিজের বাইকের যত্ন না নেয় তাহলে কেমন হইব? এই যে আমি একটা জিনিস দেখাই, এই যে ওর পায়দানিটা নিচা, এটা উঁচা, তাই অলওয়েজ ব্রেক প্রেশার পড়ে থাকে। এই কারণে আসার সময় আমার ব্রেক ফেল হয়ে গেছে। এখন আবার অনেকক্ষণ ব্রেক ছাড়া ইয়া করছি, এখন একটু শক্ত হয়েছে। এতক্ষণ ওর ব্রেক পুরা মানে ফেল ছিল। এইভাবে মানুষ বাইক চালায়। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক বাটন ক্লিক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।